এটা হলো শরিয়া আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা একটা ভুল ধারণা কেন ভুল ধারণা বলতেছি দেখেন আমরা যদি মানুষকে এইভাবে সবসময় বলি যে শরিয়া আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে শরিয়া আসলে অমুক লাভ হবে তমুক লাভ হবে এটা আসলে অ্যাকচুয়াল ভালো অ্যাপ্রোচ না কেন আপনি নামাজ পড়েন কেন বলেন আল্লাহর আদেশ এর জন্য পড়েন নাকি এখন নামাজের অন্য অনেক বেনিফিট থাকতে পারে যেমন আমি অনেক ভিডিও টিডিও দেখছি যে একজন বলে যে নামাজ পড়লে যখন শিস্তা দেয় তখন আলফা ওয়েভ হয় নানা জিনিসপত্র এটা খুব ভালো নাকি বাট এটা তো তার মূল বিষয় না আপনি নামাজ পড়েন না এটা আল্লাহর আদেশ আমরা রোজা রাখি কেন কারণ এটা আল্লাহর আদেশ কিন্তু এটার অনেক বেনিফিট থাকতে পারে কারণ অনেক মানুষ ফিটনেস ইন্ডাস্ট্রিতে এখন অনেক মানুষ এসব পড়ে ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং খুব ভালো যদি রোজা রাখা হয় তাহলে এটা শরীর ডিটক্স ডিটক্সিফাই করে এগুলো ডিটক্স করার জন্য ভালো ইত্যাদি ইত্যাদি এই জন্য আপনি রোজা রাখেন কিনা এই জন্য তো আপনি রাখেন না অনেক মানুষ বলেছে ইসলামের রোজার বিধান আছে যাতে গরিবের কষ্ট যেটা এটা আমরা বুঝতে পারি

বলবেন কিন্তু খেয়াল রাখবেন আপনি আকিদার বিষয়টা স্পষ্ট করছেন কিনা কারণ আপনি যদি আকিদার বিষয়ে স্পষ্ট না করেন তাহলে এটা একটা মার্কেটিং পিচের মতো হয়ে যায় যে এটা হলে এই লাভ হবে এই লাভ হবে এই লাভ হবে উচিত না নবী যখন আনহুকে ইয়েমেনে পাঠাইছেন মুসলিম শরীফের হাদিস উনি কি বলছেন উনি বলছেন যে তুমি এমন এক কমের কাছে যাচ্ছ যারা আল কিতাব তাদের কাছে গিয়ে তুমি প্রথমে তাদেরকে বলবা তারা যেন আল্লাহর একত্ব আল্লাহর তাহি এবং গ্রহণ করে অর্থাৎ নবী নবী হিসেবে গ্রহণ করে যদি তারা এটা গ্রহণ করে তাহলে তাদেরকে শিখাবা যে আল্লাহ পাঁচ পাঁচওয়াত ফরসবসেল যদি তারা এটা গ্রহণ করে তাহলে তাদেরকে বলবা আল্লাহ ধনীদের সম্পদ থেকে গরিবদেরকে সাদাকা দিতে বাধ্য করবে এখন উনি কিন্তু রাসূলুল্লাহ কিন্তু বলেন নাই যে তুমি তাদেরকে গিয়ে একটা স্বাধীনতা দিবা একটা মাল্টিপল চয়েস দিবা যে শরিয়া যদি আপনারা দেখেন এটাতে এই সুবিধা আছে আপনারা এটা গ্রহণ করবেন কিনা না উনি বলেন যদি তোমরা কালিমা গ্রহণ করো iman গ্রহণ করো তাহলে তোমাদের দায়িত্ব কি এরপর পাঁচ ওয়াক্ত সালাত পড়া যদি তোমরা আল্লাহর iman আনো মুসলিম হও তাহলে তোমাদের দায়িত্ব কি সাদাকা দেওয়া আরেকটা দিক খেয়াল করেন সেটা হলো যদি শরিয়া قائم হয় ইনশাআল্লাহ যখন শরিয়া قائم হবে তখন পরের দিন সব সমস্যার সমাধান ব্যাপারটা হবে না বরং আপনার উপর পরীক্ষা আসবে নবী সাল্লামের জন্য খন্দক পর্যন্ত খন্দকের যুদ্ধ পর্যন্ত একের পর এক আক্রমণ আসছে কিনা একের পর এক আক্রমণ আসছে অনাহারে থাকতে হয়েছে আহত হইতে হয়েছে এক ঘরে থাকতে হয়েছে নাকি শাহাদাতের পর গেছে শাহাদের মধ্যে তাদের আলসতা কোরআনে বলছেন যে তারা ভীত সন্তুষ্ট হয়ে গেছেন পাথরমে পর্যন্ত যেতে পারতেছেন না এই তো অবস্থা হয়েছে তো এটা যদি ওই সমাজে এই অবস্থা হয় তাহলে আপনার জন্য কি পরীক্ষা হবে না অবশ্যই হবে যখন ইসলাম আসবে অবশ্যই পুরো পৃথিবীর কুফোর শক্তি আপনার বিরুদ্ধে উঠে পড়ে লাগবে দেখ আমি যদি সবাইকে এইটা বুঝতে আনি যে ভাই কালকে যদি সরিয়ে আসে দেখবেন সব চমৎকার পরের দিন থেকে কোনো সমস্যা নাই একদম লাইফটা সেই কিন্তু ইসলাম আসার পর দিন যখন মনে করেন সবাই অবরোধ দেওয়া শুরু করছে বাই করা শুরু করছে তখন সে আপনাকে ধরবে যে তুমি আমাকে ধোকা দিছো রাইট তো এই আপ্রোসটা এই জন্য এইভাবে করা উচিত